কর্মসূচি থাকবে, দলের যে ইস্যু থাকবে সেই ইস্যু নিয়ে রাজনীতির সেই ইস্যু নিয়ে রাজনীতির মাঠে থাকব। অতীতেও সকল ইস্যুতে দলের জন্য মাঠে ছিলাম, এখন থেকে এখনও দলের যে ইস্যু মাঠে আছে সেই ইস্যু নিয়ে মাঠে কাজ করছি। দলের এখন প্রধান ইস্যু হচ্ছে দলের যে একত্রিশ দফা, এই একত্রিশ দফা গণমানুষের কাছে পৌঁছে দেওয়া, জনমানুষের হাতে পৌঁছে দেওয়া। কারণ এই একত্রিশ দফার আলোকেই আমরা আগামীর বাংলাদেশ গড়ে তুলব। তারেক রহমান সাহেবের যে একত্রিশ দফা, সেই একত্রিশ দফার আলোকে চুয়ান্ন বছরের পিছিয়ে পড়া বাংলাদেশকে আমরা নতুন করে গড়তে চাই। চুয়ান্ন বছরের পিছিয়ে থাকা বাংলাদেশ আমাদের কাম্য ছিল না। অবশ্যই এটি একটি নির্বাচনী ইশতেহার, যে নির্বাচনী ইশতেহার আজ থেকে পাঁচ বছর আগে ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব জাতির কাছে উপস্থাপন করেছেন, কিন্তু সেই ইশতেহার বাস্তবায়নের সুযোগ অতীতে ছিল না। সেই ইশতেহার আগামী জাতীয় নির্বাচনের মাধ্যমে দেশের জনগণ যদি ইশতেহার পছন্দ করে, এই একত্রিশ দফা রাষ্ট্র মেরামতের যে একত্রিশ দফা, সেই একত্রিশ দফা যদি জনগণ পছন্দ করে, সেই পছন্দের আলোকে দলকে যদি ভোট দেয়, সারা দেশে ধানের শীষ যদি বিজয়ী হয়, তাহলে বাংলাদেশ একটি নতুন বাংলাদেশে পরিণত হবে, এটা আমরা বিশ্বাস করি। দল নির্বাচনী শিডিউল ঘোষণা করার পরে নিয়ম অনুযায়ী দলের পক্ষ থেকে ফরম বিতরণ করা হবে, সেখানে নির্বাচনী বোর্ডের সামনে সকল প্রার্থী হাজির হবেন। সেখান থেকে যে চূড়ান্তভাবে মনোনয়নটা, কারণ মনোনয়ন শেষ দিন পর্যন্ত, মনোনয়ন পত্র জমা দেওয়ার যে শেষ দিন, ইভেন প্রত্যাহারের আগের দিন পর্যন্ত মনোনয়ন মনোনয়ন পরিবর্তনের সম্ভাবনা থাকে, সুযোগ আছে। যখন চূড়ান্ত মনোনয়ন হয়ে যাবে দলের পক্ষ থেকে, তখন কারোর মধ্যে কোনো বিভেদ থাকবে না। আমরা যেহেতু দল করি, দলের চূড়ান্ত সিদ্ধান্ত আমাদের পালন করা এটা আমাদের নৈতিক এবং পবিত্র দায়িত্ব, এটা আমাদের জন্য অনস্বীকার্য দায়িত্ব। সেখানে আমাদের মধ্যে কোনো বিভেদ থাকবে না, কারোর মধ্যেই কোনো বিভেদ থাকবে না। কিন্তু দলের চূড়ান্ত মনোনয়নটা দল থেকে আসা পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে। আর সমন্বয়ের যে ব্যাপারটা বলেছেন, এটা তো যিনি প্রার্থী তিনি কিভাবে সমন্বয় করবেন, তিনি নির্বাচনে মাঠ কিভাবে জমিয়ে তুলবেন, সেটা তার ব্যাপার। আমরা ধানের শীষের জন্য শেষ দিন পর্যন্ত মাঠে থাকব।